তারা কি উটের দিকে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট লোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে ফিল্টার করে যাতে সে তা তাজা পান করতে পারে। কাজেই তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয়। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা অ্যাসিডের মতো, যা কাঁটা গলিয়ে দেয়। পরে সে ওই কাঁটা রুটি ও আটার মতো খেয়ে ফেলে। এই জন্যই হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনেরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্যই মরুভূমির ধূলিকণার মধ্যে চলতে পারে এবং তার চোখের ক্ষতি হয় না, কারণ সে স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। উট মহান রব্বুল আলামিনের অসাধারণ আশ্চর্যজনক সৃষ্টি এবং সৃষ্টির রহস্য জানতে হলে, মানব জীব বৈচিত্র্যের রহস্য জানতে হলে উটের জীবনচক্র দেখতে, শুনতে এবং গবেষণা করতে বলা হয়েছে। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উট অত্যন্ত কষ্টসহিষ্ণু শক্তিশালী একটি প্রাণী।